এগুলো তোমরা স্বচক্ষে দেখবে, তোমরা প্রত্যক্ষ করবে। ফাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। অতঃপর যারা বিশ্বাস করে, এই যে আল্লাহ রসুল ভয় প্রদর্শনকারী, রাসূলকে যারা বিশ্বাস করে, আল্লাহকে যারা বিশ্বাস করে, আমিলুস সলেহাত এবং ঈমান আনার পরে বসে থাকে না, ঈমান আনার পরে তারা আমলে সলে ভালো কাজও করে। ঈমান আনতে হবে, ভালো কাজও করতে হবে। লাহুম মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং রিজকুন কারীম, সম্মানিত জীবন সামগ্রী। আমলে সলে করলে ক্ষমা, তার কারণ আমলে সলে করলে আমরা সঠিকভাবে করতে পারছি না। আমরা যে নামাজটা পড়ি, এর মধ্যে মুহূর্তের মধ্যে মনটা কোথার থেকে কোথায় চলে যায় ঠিক ঠেকানো যায় কোনোভাবেই। আমরা কিন্তু পুরো সময়টা যে আল্লাহর ইবাদতে আমি আছি, এখানেই আমার মনটা থাকবে, এটা কিন্তু আমরা কেউ পারি না। এটা আমরাও পারি না, আপনারাও পারেন না। কিন্তু এটা তো কার বেশি হবে, কারো কম হবে। কাজে এইগুলো হলো ত্রুটি। আল্লাহ বলেন যারা আমলে সলে করবে তাদের ত্রুটি মাফ করবো। অর্থাৎ আমলে সলে যারা আমরা করছি এদেরও প্রত্যেকটা কাজে ভুল ত্রুটি থাকছে, আমরা সঠিকভাবে যেভাবে করা উচিত সেভাবে আমরা করতে পারছি না। এই জন্য আল্লাহ বলেন তাদের জন্য ক্ষমা রয়েছে এবং রিজকুন কারিম, সম্মানিত জীবন সামগ্রী, খুবই উন্নত মানের জীবন সামগ্রী আল্লাহ তাআলা আমাদেরকে সরবরাহ করবেন। আল্লাযিনা সাউ ফি আয়াতিনা মুআজিজিনা, এবং যারা আমার আয়াতগুলিকে প্রতিহত করার জন্য চেষ্টা করে, মানে কোরআনের আয়াত যেন বাস্তবায়িত হতে না পারে, কোরআনের আয়াত যেন প্রতিষ্ঠিত হতে না পারে, কোরআন যেন বাস্তবায়িত হতে না পারে, এ নিয়ে যারা মেহনত করে, উলাইকা আসহাবুল জাহিম, আল্লাহ বলেন তারা জাহান্নামের অধিবাসী, তারা জাহান্নামে যাবে। কোরআনকে প্রতিহত করার মানুষ কিন্তু আমাদের মতো নামাজি লোকের মধ্যেও আছে যে তারা আসলে কোরআন প্রতিষ্ঠাকে পছন্দ করে না। কাজে এই জন্য আল্লাহ বলছেন যে আমার কোরআনকে যারা প্রতিহত করতে চায়, কোরআনকে যারা ঠেকাতে চায়, তাদের ঠিকানা হবে আসহাবে জাহিম। তারা জাহিমের, জাহিম একটা দোজকের নাম। এই জাহিম হলো মানে একেবারে কঠিন দোজক। জাহান্নাম, হুতমা, লাজা, সাকার, সাইর, জাহিম, এরপরে হাবিয়া, মানে সাত নম্বরের ছয় নম্বরের নাম হলো জাহিম, উপর থেকে নিচে সিরিয়াল দোজকের। তারা জাহিমের অধিবাসী হবে। কারা? যারা আল্লাহর আয়াতকে প্রতিহত করতে চায়, আল্লাহ আয়াতকে প্রতিষ্ঠিত হতে দিবে না, আল্লাহর আয়াতকে প্রতিষ্ঠিত হতে যারা বাধা দেয়, আল্লাহ বলেন তারা।